এটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তা আউজ পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউদুল্লাহ মিনাশাহনের রজিম তিন নাম্বারে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বাদিকে থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন চার নম্বর হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না ছয় নাম্বার যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে যেতে পারেন কারণ আজ সদাখত তার বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মসিবতকে দূর করে দেয় আল্লাহ রাসুসাহ ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে আর আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সব সময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুল স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সহি সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রাসুল ইসলামের বাসায় এসে দেখলেন যে আল্লাহ রাসুল ইসলাম ঘরে নেই আমাদের আয়েশাকে তিনি বললেন যে আমি সব সময় এরকম স্বপ্ন দেখি একথা শুনে আমাদের আয়সার আদিয়াল্লাহ তালান হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটা ছিল একটি পাপাচারী সন্তান তো এই ঘটনা আল্লাহ রাসুল ইসলাম শুনে আমাদের আয়েশাকে বলে নায়শা তুমি এটা ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে অর্থবহ স্বপ্ন দেখার চার নাম্বার সাইন হচ্ছে শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ হয় অর্থাৎ লাস্ট ওয়ান থার্ড অফ দ্য নাইট রাতের শেষাংশে যদি আপনি ফজরের রাগ দিয়ে যে স্বপ্নটা মানুষ দেখে সাধারণত এই স্বপ্নটা অর্থবহ হয় এটা সত্য স্বপ্ন হয় কারণ এই টাইমে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন বা মনোনিবেশ করেন এবং ডাকতে থাকেন কার রিজিকের দরকার আমি রিজিক দেব। কার অর্থের দরকার আমি অর্থ এর ব্যবস্থা করে দেব। কার কি দরকার আমার কাছে যাও অসুস্থরা আমি তাদেরকে সুস্থ করে দেবো আল্লাহ পৃথিবীতে নেমে আসে ফলে শেষ স্বপ্ন সাধারণত অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি হাদিসে এসেছে যে কেয়ামতের আগ দিয়ে মুমিনরা যে স্বপ্নগুলো দেখবে এই স্বপ্নগুলো সাধারণত অর্থবহ হবে অর্থাৎ কেয়ামতের একেবারে আগ মুহূর্তে যখন মুসলমানরা খুব স্ট্রাগল করবে মুসলমানরা যখন খুব বিপদে থাকবে তখন মুসলমানদের যে স্বপ্নগুলো তারা রাতের বেলা দেখবে এগুলো মিথ্যা হবে না বেশিরভাগ স্বপ্নই সত্য হবে অর্থবহ হবে যেটা আমরা সহি বুখারের একটা হাদিস থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসুল আলী হাসালাম এরশাদ করেছেন অর্থাৎ কেয়ামতের সময় যত ঘনিয়ে আসবে কাছাকাছি আসবে মমিন বা বিশ্বাসীদের স্বপ্ন ঠিক তত সঠিক হতে থাকবে মমিনদের তখনকার স্বপ্ন বেশিরভাগই সত্য হবে সেটা মিথ্যা হবে না তাহলে এ হাদিস থেকে আমরা জানলাম কেয়ামতের আগ দিয়ে মমিনরা যে স্বপ্নগুলো দেখবে এগুলো সত্য হবে অর্থবহ হবে এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামের দিক নির্দেশনা রয়েছে আমরা যদি এই দিক নির্দেশনাগুলো গাইডেন্সগুলো মেনে চলি তাহলে স্বপ্ন নিয়ে আমাদের খুব একটা কনফিউশনে থাকতে হবে না সেক্ষেত্রে প্রথম গাইডলাইন হচ্ছে অপ্রয়োজনে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করা ডু নট মেনশন দ্য ড্রিম ফর ইন্টারপ্রিটেশন অ্যাকসেপ্ট আ প্রলিফিক স্কলার অর এনি ওয়েল উইশার টু ইউ কেউ যদি খুব বড় আলেম হয়ে থাকেন শায়েক হয়ে থাকেন তার এলেমত আছে এরকম কারো কাছে শেয়ার করতে পারেন ফ্রেন্ড আপনার শুভ কামনা করে সব সময় এই জাতীয় লোকের কাছে আপনি স্বপ্ন শেয়ার করতে পারেন অনেক বর্ণনা এসেছে ওয়ালা ইয়াকুসু আরুয়িয়া ইল্লা আলা আलिमিন আও আছে স্বপ্ন শেয়ার করতে হলে ভালো আলেমের কাছে শেয়ার করো অথবা আছে যে তোমাকে ভালো অ্যাডভাইস করতে পারবে উপদেশ দিতে পারবে এরকম কারো কাছে শেয়ার করো অন্য কারো কাছে নয় সুনানে তিরমিজিতে এ ব্যাপারে একটি বাব একটি বাপ রচনা করা হয়েছে যে বাবুলা তাপস্সুর রুইয়া ইল্লাহ আলা আলিম আওনাসি আলেম বা শুভাকাঙ্ক্ষী নসিহতকারী ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না এর কারণ হচ্ছে আমরা আগেই বলেছি যে আপনি স্বপ্নে যদি ভালো কিছু দেখে থাকেন এটা এমন কারো কাছে যদি শেয়ার করেন যে আপনাকে পছন্দ করে না তাহলে আপনি হিংসার শিকার হতে পারেন সেক্ষেত্রে আমরা সুরায় ইউসুফের পাঁচ নম্বর আয়াতের কথা খেয়াল করতে পারি যেখানে সালাম বলেছিলেন যে

এই স্বপ্নের কথা তুমি তোমার ভাইদেরকে বলতে যেও না যদি তুমি তোমার ভাইদের সাথে এই চমৎকার স্বপ্নের কথা শেয়ার করো তাহলে তারা তোমাকে নিয়ে হিংসা করবে ষড়যন্ত্র করবে তাহলে আমরা বুঝলাম যে যার তার কাছে চাইলে আমরা স্বপ্ন শেয়ার করতে পারবো না বরং এক্ষেত্রে বুঝে শুনে সাবধানে শেয়ার করতে হবে এক্ষেত্রে মুস্তাদ্রাকে হা কেমে এক্ষেত্রে মোস্তাদ্রাকে হা কেমে একটি চমৎকার হাদিস উল্লেখ হয়েছে সেটি হচ্ছে কেন যে কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না করলে সমস্যা কি সেক্ষেত্রে বলা হয়েছে যে অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা তো তেমনই হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় এই ব্যাপারটা কিন্তু সাধারণ কোনো কথা নয় আপনি একজনের কাছে যার কোন জ্ঞান নেই স্বপ্নের ব্যাপারে হুট করে তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন আর তিনিও হুট করে এমন একটা ব্যাখ্যা করে দিল ফলে দেখা যাবে উনি যেটা ব্যাখ্যা করেছেন সেটাই ঘটবে আপনার জীবনে তো স্বপ্নের কথা যে কারো কাছে বলতে নেই فإن الرؤيا تقاو علامات تعبر কারণনা স্বপ্নের ব্যাখ্যা তেমন হয়ে থাকে যেমন ব্যাখ্যা করা হয় ব্যাখ্যা যদি কেউ করতে চান আপনি ভালো ব্যাখ্যা করবেন জেনে শুনে বুঝে তার শুভাকাঙ্ক্ষী হয়ে সুন্দর ব্যাখ্যা করবেন কারণ না খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই ব্যাখ্যাই হয়ে যেতে পারে স্বপ্নের কথা কেন যে কোনো মানুষের কাছে শেয়ার করতে নেই তার কারণ হিসেবে আমরা সুনানে দারিমের একটি হাদিসকে এখানে উল্লেখ করতে পারি যে হাদিসটিকে ইবনে হাজার